মোল্লাবাড়ি, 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 আলাবাড়ি, আলমপুরের 1 নম্বর পাইছে। অনেক অনেক পরীক্ষার পরে নুরালি মাঝি, নুরালি মাঝি, অনেক পরীক্ষার পরে আজকে মোল্লাবাড়ি প্রথম হয়েছে। আমরা দেখেছি মোল্লাবাড়ি প্রথম, আলমপুরের 1 নম্বর পাইছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আছি মানিকগঞ্জ জেলার দশানী কৃষ্ণপুর ইউনিয়ন ধলেশ্বরী নদীতে যে দুইটি নৌকা টান হচ্ছে, একটি হলো মোল্লাবাড়ি আর একটি হলো গাজীবাড়ি। সমানে সমানে পশ্চিম সাইডেরটি আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো মোল্লাবাড়ি, আর পূর্ব পাশেরটি হলো গাজীবাড়ি। পশ্চিম পাশে হলো আলমপুরের 1 নম্বর বাইছে, আর পূর্ব পাশে হলো আগলার বাইছে। তো সমানে সমানে, তো দেখা যাক পূর্ব পাশের দিয়ে আগলার বাইছে গাজীবাড়ি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শেষ পর্যন্ত কি হয়। সেই হইতাছে সেই শিয়ানে শিয়ানে। ইতিমধ্যে আলমপুরের 1 নম্বর বাইসা। দেখা যাক আলমপুর, মোল্লাবাড়ি, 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 আলাবাড়ি, আলমপুরের 1 নম্বর পাইছে। অনেক অনেক পরীক্ষার পরে নুরালি মাঝি, নুরালি মাঝি, অনেক পরীক্ষার পরে আজকে মোল্লাবাড়ি প্রথম হয়েছে। আমরা দেখেছি মোল্লাবাড়ি প্রথম, আলমপুরের 1 নম্বর পাইছে নুরালি মাঝি। অভিনন্দন, অভিনন্দন। তারা অনেকবার হেরেছে, অনেকবার হেরেছে। কঠিন বাইস, কঠিন, সমস্যা নাই, কোনো ড হবে না, আমাদের কাছে ভিডিও আছে, সমস্যা নাই, ঠিক আছে। মোল্লাবাড়ি।